দর্শক, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে এখন নিয়মিত জাহাজ চলছে। এই সিজনে অনেকেই saintmartin যাবেন নিশ্চয়। যারা এর আগে সেখানে যাননি, এই ভিডিওটি তাদের গাইড হিসেবে কাজ করবে। বিশেষ করে মায়ানমার টেকনাফের নিরাপত্তা ইস্যুর কারণে কিছু তথ্য আগের থেকে না জানলে বিপদে পড়তে পারেন। আসুন ভিডিওটি শুরু করি। ও, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। এই বছরে 2000 লোক প্রতিদিন রাত্রি যাপন করতে পারবে সেখানে। সীমান্ত সমস্যার কারণে টেকনাফ থেকে জাহাজ আর চলছে না। 2025 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত আপনি সেন্ট মার্টিনে যেতে পারবেন এবং রাত্রে থাকতে পারবেন। প্রতিদিন Karnaphuli express, Baro Aulia, Keari Sinbad, Keari cruise, Bay cruise জাহাজগুলো cox's bazar saintmartin রুটে চলাচল করছে। এগুলো জোয়ার ভাটার সময় অনুযায়ী ভোর 6টা থেকে সকাল 10টা পর্যন্ত কক্সবাজার ঘাট থেকে ছেড়ে চলে যায়। আবার ফিরে আসে দুপুর 2টা থেকে বিকাল 5টার মধ্যে। শিপের টিকিট কিনলেই পেয়ে যাবেন ট্রাভেল পাস। এসব জাহাজের টিকিট মূল্য শ্রেণী অনুযায়ী রাউন্ড ট্রিপে 2000 থেকে 25,000-এর মধ্যে পাবেন। কর্ণফুলী এক্সপ্রেসের দাম তুলনামূলক বেশি। এদের সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। অনলাইন সরাসরি গিয়ে অথবা এজেন্টের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারবেন। সেখানে যাওয়া আসা সীমিত বিধায় আগে থেকে টিকিট কাটাটা উচিত হবে। কক্সবাজার থেকে saintmartin দ্বীপে যেতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। ফলে আপনি যদি সেখানে রাত্রে না থাকতে চান, সেক্ষেত্রে খুব বেশি হলে 2 থেকে 3 ঘন্টার মতো সময় পাবেন ঘুরে দেখার। আপনি যদি টিকিট ম্যানেজ না করতে পারেন, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সব জাহাজেই সিটের অতিরিক্ত টিকিট বিক্রি করে। হয়তো বসার সুযোগ পাবেন না, কিন্তু চারপাশে ঘুরতে ঘুরতে সময় কাটাতে হবে। আপনি যদি রাউন্ড ট্রিপ কাটেন, সেক্ষেত্রে কয়দিন থাকবেন সেটা বলে নেওয়া উচিত। জাহাজ যেহেতু নির্দিষ্ট সময় মেনে চলে, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারেন। এবার বাস সম্পর্কে কিছু তথ্য দিই আপনাদেরকে। জাহাজের সময়ের সাথে মিল রেখে বাসের টিকিট কাটবেন। অনলাইনে বাসের টিকিট না কেটে চেষ্টা করুন বাসের কাউন্টারে গিয়ে বাসের টিকিট কাটতে। যাদের হাইট বেশি, স্লিপার কোচে না যাওয়াই ভালো হবে। বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকলে হুন্দাই, ভলভো, স্ক্যানিয়াতে ভ্রমণ করার চেষ্টা করবেন। শিপে টিকিট কাটার জন্য অচেনা কাউকে টাকা পাঠিয়ে দেবেন না। যেহেতু ফিজিক্যাল টিকিট ছাড়া জাহাজে উঠতে পারবেন না, তাই যার কাছ থেকে টিকিট কাটবেন ওইভাবেই কন্ট্যাক্ট করে নেবেন। ট্রাভেল পাস ভ্রমণের আগের দিন পাবেন।
যার কাছ থেকে টিকিটটা কেটে নেবেন উনি না পাঠালে তার কাছ থেকে আগের দিনই চেয়ে নেবেন। ওটা দেখাতে হয় না, কিন্তু ডকুমেন্ট হিসেবে মোবাইলে সেভ করে রাখবেন, সরকারি লোক চেক করতে পারে। যদি পারেন বারো আউলিয়া বা কর্ণফুলীতে টিকিট কাটবেন। যে টাকারই টিকিট কাটেন না কেন জাহাজের বাহিরে যে কোনো জায়গায় আপনি বসতে পারবেন। যদি সিটে বসে বাহিরের সমুদ্র দেখতে দেখতে যেতে চান তাহলে ওপেন ডেক বা সানডেকের টিকিটটা কেটে নেবেন। যদি 2 থেকে 4 জন থাকেন তাহলে বারো আউলিয়ার বানকার বেডের টিকিটটা কেটে নেবেন। অনেক টাকা সাশ্রয় হবে, আবার অনেক সুবিধা পাবেন। সিগারেট খেয়ে সিগারেটের শেষ অংশ, ছাই, প্লাস্টিক, চিপসের প্যাকেট পানিতে ফেলবেন না। saintmartin থেকে যাওয়া এবং আসার সময় সিগাল পাখিদের খাবার দেবেন না। দেখবেন অসংখ্য পাখি আপনার আশেপাশে উড়ে বেড়াচ্ছে। খুব চমৎকার একটি দৃশ্য। এসব পাখি যাত্রীদের খাবার খেয়ে মারা যাচ্ছে, কারণ চিপস বা পাউরুটি এদের ন্যাচারাল ফুড নয়। আপনার আমার কারণে এই পাখিগুলো অনেক কমে যাচ্ছে। আমরা হয়তো পাখিগুলো দেখতে পাচ্ছি, কিন্তু আমার নেক্সট জেনারেশন যারা থাকবে তারা হয়তো বা এই পাখিগুলো আর দেখতেই পাবে না। তাই আপনি নিজেও দেবেন না, অন্য কাউকে দিতেও দেবেন না। শিপের লোক যদি দেখতে পায় আপনি খাবার দিচ্ছেন তাহলে ঝামেলা করবে। দ্বীপে গেলে অন্তত একদিন থাকা উচিত, না হইলে আপনার আফসোস থেকে যাবে। দুই একদিন থাকলে সময় নিয়ে আপনি পুরো দ্বীপটা দেখতে পারবেন। হয়তো জীবনে আর কখনো যাবেন না, সেক্ষেত্রে 1-2 দিন সময় নিয়ে গেলে আপনার জন্য ভালো হবে। সেরা দ্বীপের সেরা অংশটা দেখে আসতে পারবেন। দ্বীপে অসংখ্য রিসোর্ট এবং হোটেল আছে। আপনি যদি আগে থেকে বুকিং করতে পারেন, আবার সেখানে গিয়েও বুকিং করতে পারবেন। যদি পারেন পশ্চিম দিকের বিচের দিকে থাকার চেষ্টা করবেন। উইকেন্ডে গেলে আগে থেকে বুকিং করবেন। বাজার থেকে 1-1.5 কিলোমিটার মধ্যে যদি থাকেন, সেখান থেকে যে কোনো জায়গায় আপনি হেঁটে যেতে পারবেন। বাজারেও আসতে পারবেন বিচ ধরে। কেউ যদি 3 দিনের বেশি সেখানে থাকেন তাহলে আমি পরামর্শ দিব এখানে এসে দেখে শুনে দরাদরি করে রিসোর্ট ঠিক করবেন। আর যদি রিস্ক না নিতে চান, প্রথম একদিনের জন্য বুকিং করবেন, আর বাকি দিনগুলোর জন্য এখানে এসে দেখে দামাদামি করে ঠিক করে নেবেন। এতে করে আপনার রিসোর্টের খরচ অনেক কমে যাবে। যদি বাজেটের সমস্যা না থাকে তাহলে সিনবাদ, সেন্ট ক্যাসেল অথবা লাপেজ যেয়ে থাকতে পারেন। মনে হতে পারে বাহিরের দেশের একটা কোনো এক জায়গায় আপনি আছেন।
এবার খাবার বিষয়ে কিছু তথ্য দিব আপনাদের। এখানে খাবারের খরচটা কিন্তু বেশি, ওইভাবে দেখে শুনে নেবেন। রিসোর্টে খেলে আগে থেকে বলে নেবেন। চেষ্টা করবেন রিসোর্টে খাওয়ার জন্য, বাজারের খাবার অতটা ভালো লাগবে না। তবে মাছের বারবিকিউটা বেশ মজা, এটা যদি ট্রাই করতে চান তাহলে বাজারে খেতে পারেন। যত বেশি রাত করে যাবেন তত বেশি মাছের দাম কমে যাবে, দামাদামি করে খাবেন। আস্ত বড় মাছ নিলে মুখের কথায় টাকা দেবেন না, ওজন করে দামাদামি করে টাকা দেবেন সব জায়গায়। এখানকার ডাব কিন্তু বিখ্যাত। ডাব খেতে চাইলে জেটির কাছে এক মুরব্বির কাছে আপনি ডাব খেতে পারবেন। 130 থেকে 180 টাকার মধ্যে বড় বড় ডাব পাবেন। বাজারে ঢোকার মুখে দুই পাশে একটা ভাজা পোড়ার দোকান আছে, ওখানে দুধ পরোটা খেতে পারেন, খুব মজা। তবে ভালো খাবার যদি আপনি খেতে চান তাহলে যেতে হবে আপনাদের সিনবাদে। এটি সব থেকে বড় এবং সুন্দর রিসোর্ট। এই রিসোর্টের মধ্যে আপনি সময় কাটিয়ে দিতে পারবেন। আস্ত saintmartin এর মধ্যে পাবেন। এখানকার রূপচাঁদার কারি খুব মজা, 450 টাকা দাম। এরা প্রফেশনাল শেফদের রান্না করে। এখানে আপনি সূর্য অস্ত এবং সূর্যোদয় খুব ভালোভাবে দেখতে পারবেন। তবে মনে রাখবেন এটা কিন্তু খুবই দামি রিসোর্ট। এবার ছেড়াদ্বীপ সম্পর্কে একটু তথ্য দিই। ছেড়াদ্বীপে যাওয়া কিন্তু অফিসিয়ালি বন্ধ। প্রথম দিকে যেতে দিলেও 10-12 তারিখের পর আর যেতে দিচ্ছে না। যেতে দিচ্ছে না আমাদের জন্যই। ওখানে গিয়ে যত প্রকার অপকর্ম আছে ওখানে মানুষ গিয়ে করে। শামুক এবং ঝিনুক সঙ্গে করে নিয়ে আসে। বিয়ার খেয়ে বোতল এখানে সেখানে রেখে আসে, কাচের বোতলটা ভেঙে রেখে চলে আসে। প্রথম দিকে কোস্ট গার্ডের লোক যেতে দিলেও এখন আর যেতে দিচ্ছে না। হোমরা চোমরা মানুষ গিয়ে তাদের সঙ্গে অনেক রাফ বিহেভ করে। মনে রাখবেন, মাটিতে যেরকম আর্মি, ওইখানে পানিতে সেই রকম কোস্ট গার্ড। তাদের সাথে ভাব দেখাতে যাবেন না। দরকার হলে তাদের রিকোয়েস্ট করবেন সেখানে যাওয়ার জন্য। যেতে না দিলে ছেড়াদ্বীপের সামনে থেকে ঘুরে আসতে পারেন। ভাগ্য ভালো হলে যেতেও পারতে পারেন। ওখানে যদি যান তাহলে অবশ্যই পায়ে জুতো পরে যাবেন। আবার জোয়ার আসার আগেই ব্যাক করবেন। প্রবালে দু পা দেওয়ার আগে দেখে নেবেন ওটা নড়ে কিনা, আস্তে ধীরে পা ফেলবেন। মনে রাখবেন ওইসব প্রবাল কিন্তু খুবই ধারালো, ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। এবার দ্বীপের বিষয়ে কিছু তথ্য দিই আপনাদের। এই বিষয়ে সবাই কিন্তু কমার্শিয়াল, অটো ভাড়া করবেন নিজে, কোথায় যাবেন, কতক্ষণের জন্য যাবেন, সব কিছু ডিটেলস বলে তারপর ঠিক করবেন। যদিও ছেড়াদ্বীপে যেতে দেয় না, অটোতেও যদি যেতে চান তাহলে একদম ভোরে রওনা দেবেন, তাহলে সূর্যোদয় দেখতে পারবেন। অথবা বিকালে যাবেন, তাহলে সূর্য অস্ত দেখতে পারবেন। আপনি সবচাইতে ভালো সূর্যোদয় দেখতে পারবেন ছেড়াদ্বীপের সামনে থেকে। আরো ভালো করে সূর্যোদয় দেখতে পারবেন সিনবাদ রিসোর্টের ডান দিকে। ভিতরে আরেকটা বিচ আছে, এটার নাম হচ্ছে সিক্রেট বিচ। আমি সাজেস্ট করব যারা হাঁটতে পারেন তারা ছেড়া দ্বীপের ওখানে যাবেন, অথবা যারা ভালো সাইকেল চালাতে পারেন তারা সাইকেলে যাবেন। তবে সাইকেলে যাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ অনেক জায়গায় কোরাল আছে। গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাবেন, অনেক ভালো লাগবে। ছোট একটা ব্যাগে হালকা খাবার নেবেন, খেতে খেতে যাবেন। যেতে হয়তোবা 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু আপনি সবকিছু উপভোগ করতে পারবেন। সাইকেল ভাড়া নেওয়ার সময় দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। বাজার থেকে সাইকেল ভাড়া নেওয়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করব, বাইক নিয়ে ছেড়া দ্বীপে যাবেন না, এমনকি বাইক নিজে চালাবেনও না। আপনার হাত থেকে কোনো কিছু ঘটলে রেসপন্সিবিলিটি আপনার। দ্বীপের মানুষগুলো ব্যবসা বোঝে, ফলে তারা রাফ বিহেভ করে না। আপনারাও ভালো ব্যবহার করবেন। মনে রাখবেন, তারা দ্বীপের সৌন্দর্য নষ্ট করে না, তারা দ্বীপের ব্যাপারে খুব সচেতন। আমাদেরও চেষ্টা করা উচিত যেন আমাদের দ্বারা তাদের কোনো ক্ষতি না হয়। পানিতে নামলে জোয়ারের সময় নামবেন, কিন্তু পানিতে নামার আগে জোয়ার ভাটার সময়টা দেখে নেবেন। সামুদ্রিক প্রাণী নিয়ে ভয় নেই, তবে জেলিফিশ গায়ে লাগতে পারে, সেক্ষেত্রে ভয় পাবার দরকার নেই, একটু জ্বলবে তারপরে ঠিক হয়ে যাবে। দর্শক, আমরা প্রায় এই ভিডিওটির শেষ প্রান্তে। তথ্যগুলি ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা আমার নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবার দেখা হবে কোনো একটা এপিসোড নিয়ে, চলে আসবো তাড়াতাড়ি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।